السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيت أجمعين بنغلدر جماعة إسلامي شهيدان المركز الجباهي সাতক্ষীরা জেলা শাখা আয়োজিত এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত জেলা আমির উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সাতক্ষীরা মাটি ও মানুষের প্রিয় যেন অন্যতম সদস্য নির্বাহী পরিষদের যেন মোবারক হোঁসাই সাতক্ষীরা মাটি এবং মানুষের নেতা এবং প্রিয়জন যেন মহাদিস আব্দুল খালেক সহ আঞ্চলিক নেতৃবৃন্দ এবং সাতক্ষীরার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা আমি জানি এই কর্মী সম্মেলন শুধু ভাইদের জন্য কিন্তু ভাষার আঙ্গিনায় আসার পথে অনেকগুলো আমি দেখতে পেয়েছি আজকে তাদেরকে আমরা মাহরুম বলেছি বলে দুঃখিত আগামীতে তাদের জন্য কোন আয়োজন করা হবে বলে আমি প্রত্যাশা রাখি ইনশাল আপনারা সবাই কেমন আছেন আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের সাথে আপনাদেরকে ভালো রাখুন এই মাটিকে আমরা খুব ভালোবাসি কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহ দিনের পক্ষে কথা বলতে গিয়ে মজলুম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলায় এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি এই জন্য সাতক্ষীরার অবস্থান বাংলাদেশ জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতায় আল্লাহ আল্লাহ ক্রমাগত ভাবে সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তলার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অফুরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের ত্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময়ে দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্য বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি সুষম উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবার সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ভান্দা ছোটা হানা খন্দকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গী দুইটা মোটর সাইকেলে চড়ে সারা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে তাকে উন্নয়নের জুয়ারে দেশ বাসছে সেই জোয়ারের সামান্য সিটারোটা বানিয়ে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতকিরাকে বাংলাদেশের অংশ মনে করে না সাতক্ষীরার উপর তারা জুলুম করেছে সাতক্ষীরার জনগণের অধিকার দেয়নি করেছে বঙ্গ বানিয়েছে হিজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশে সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়ায় দাও প্রিয় সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই আমরা আমরা করতে চাই একটি বাংলাদেশ গড়তে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই দিকে জুয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন একটু সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়া বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোন খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা আসে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী করিম সাল্লু আলিবাসাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে সুযোগ করেছেন সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্টনে দিয়ে রেখেছিলেন যতটা শেষ হয়েছে তার শরীরে 37টা তীর ঝুলন্ত অবস্থায় ছিল 70টা কোটির আগাত ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রুর তীর আর আমার মাসখানে ছিল আল্লাহরই বান্দী যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দী ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবে দাইনে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল যদি কঠিন ময়দানে তাদের এই রসুল জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার ছাড়ায় যেমন ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে এনে জোর করে একটা বোরকা পরে পড়ানো না যে দেশে ইসলাম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্য অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতে কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়ে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ ম হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবো না তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চাপু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিউট জানি আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখব না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি কুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য এই থাকবে আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের রুদ্ধে উঠে আমরা থাকবো এক সেই কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে উলামায়িকেরা মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা পাবেন এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেনি ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালোকে লোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই কুরিরা তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহরবানিত দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটে দেশ প্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দোফায় দোফায় খুন করা হয়েছে দুইজন সাবেক এ জামাত সহ এগারো জন কলিজার আমাদের মাতার তাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই কোনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি কুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেদায় এইভাবে বিভিন্ন জায়গায় কোনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বৎসরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত কুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় সংস্কারের জন্য বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে তামসা করবেন তা আমরা মানব কেন তারা এটা বলল এই তাদের বিরুদ্ধে মানুষের কিনা এই দেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় এক দিকে সরকারি বাহিনী কেন নিয়োগে হলো আরেক দিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নিয়োগে দিল এই উভয় পক্ষের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে 10000 হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই কুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন 28 সালে ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তৌফিক দান করুন যারা পঙ্গ হয়েছেন তাদের খেদমত্তে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন প্রিয় সাত আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ উপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহতালার আসমান অসীম জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ উজ্জ্বাল করে ভালোবাসতে চান আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোনো দাদা মামা খালু বাড়ি নাই এটি আমাদের আওয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের তাই তারা যে কোনো সময় দেশকে বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই কৃতজ্ঞ তিনি এমন সুন্দর দেশে আমাদেরকে পয়দা আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোনো হায়নাকে দেব না আল্লাহ তালা আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশের আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিটিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার ইমানের নোট দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও ধরনের জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তুলিতে রাজি আছেন যারা বয়স্ক তারা কি মন খারাপ করলে একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে কে করছি না। বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সংবর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে তাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আগা আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যে এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো করতেছে এই শকুনের দিকে রাখতে হবে কোনো কোন মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হ্যাঁ আমরা দৈর্যের পরিচয় দিয়েছি ওরা আমাদের দৈর্যের সুশুরি দেয় যেন আমাদের দর্যের বাদ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞানহীন আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়াম সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা ফোন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ড জ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ড জ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে পালায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের দৈর্যের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই দৈর্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব কারো পাতা ফাদে আমরা পা দিব না ইনশাআল্লাহ দৈর্যের সাথে সকল পুলিশ আল্লাহর পর ভরসা করে আমরা করা করব আজকে আপনাদের সামনে সেই ঈদ দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাহবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাহবুদের দরবারে শুক্রিয়া আদায় করছি দেশে বিদেশে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্যে তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসে অবস্থার তো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে করা হয়েছে সাংবাদিক মানব সরোয়ার নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার বোনটাকে ধরে নিয়ে কি রকম তার সাথে নিকৃষ্ট যার যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তালা এই জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুন প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান নাজিল করুন বারাকা নাজির করুন শান্তির ফায়সালা দান করুন একটুটা কোরআনের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানিয়ে হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধুই তোমার জন্য আমরা এক অন্যকে ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন যার নাতেও এইরকম মহামিলনে মিলিত হতে পারি রাব্দুল্লা আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের কষ্টের জন্য আল্লাহ তালা আপনাদেরকে উত্তম জায়গা দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ